আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা পাইকারি ও খুচরা সংগ্রহ করতে চান তারা অবশ্যই রোজা হ্যাচারি অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করবেন। আর রোজা হ্যাচারি অ্যান্ড পোলট্রির location Sirajganj Ullapara Islampur Bhutgachha M P road. Contact number zero one three one four six seven nine eight two eight. তো এখন আপনারা যে বাচ্চাগুলো ভিডিওতে দেখতে পারতেছেন, এখানে নয় বান্ডিল বাচ্চা আছে। প্রতিটা বান্ডিলে তিনশো পিস হাঁসের বাচ্চা আছে, সবগুলো মেয়ে বাচ্চা হাসি। এই বাচ্চাগুলো জামালপুর, শেরপুর, আমার এক বড় ভাই অর্ডার করছে, পাইকারি সংগ্রহ করছে উনি। এই বাচ্চাগুলো নিয়ে উনি খামারে খামারিকে ডেলিভারি দিব। তো আমি এখন আছি সিরাজগঞ্জ হাইওয়ে সিরাজগঞ্জ হাইওয়ে সীমান্ত পরিবহনের জন্য দাঁড়িয়ে আছি। আমাদের এই সীমান্ত পরিবহনটা রংপুরের সাইড থেকে আসে। আমাদের এই সিরাজগঞ্জ হাটিকুমরুল হাইওয়ের সামনে এখানে দাঁড়ায় সাতটার দিকে। এখান থেকে আমরা এই বাচ্চাগুলো তুলে দেই শেরপুর বাস টার্মিনালে। ওখান থেকে আমার এই পার্টিগুলো রিসিভ করে। ওই অঞ্চলে যারা খামারি আছেন তারা আমার কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করে। তো আপনারা যারা এরকমভাবে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চাগুলো পাইকারি দরে সংগ্রহ করতে চান তারা অবশ্যই রোজা হ্যাচারি অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করবেন। তো আপনারা অনেক ফেসবুক পেজে বা অনেকে অনলাইনে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে গিয়ে অনেক জায়গায় প্রতারিত হয়েছেন। অনেকে বাচ্চার দেওয়ার কথা বলে টাকা নিয়েছে অগ্রিম দুইশো, চারশো, পাঁচশো, হাজার, হ্যাঁ দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার এরকমভাবে অনেকেই দিয়েছে। অনেকের টাকা অনেকে মেরে খাইছে। তো যাই হোক, আপনারা যারা এইরকম বাচ্চাগুলো সংগ্রহ করতে চান বিশ্বাসতার সহিত আর রোজা হ্যাচারি অ্যান্ড পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ ইমরান হোসেন, রোজা হ্যাচারি অ্যান্ড পোলট্রির প্রোভাইডার। আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই এটাই যে আমার এই প্রতিষ্ঠান আল্লাহর রহমতে বা আপনাদের সকলের দোয়ায় কখনো কারোর সাথে প্রতারণার ছলনার আশ্রয় নেয়নি বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো খামারি বা কোনো পাইকারি ভাই বলতে পারবে না যে মোহাম্মদ ইব্রাহিম হোসেনের কাছ থেকে বাচ্চা নিয়ে আমরা প্রতারিত হয়েছি বা দশটা টাকা কারুর মেরে খাইছি। তো এটুক বিশ্বাস আস্থা যদি থাকে তাইলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছ থেকে সকল জাতের হাঁসের বাচ্চা পাইকারি দরে সংগ্রহ করতে পারবেন। অনেক ভাই আমার পেজে নক করেন যে ভাই কোনো টাকা অগ্রিম করতে পারবো না, পুরো টাকা বাচ্চা হাতে পাওয়ার পরে তারপরে বাচ্চাগুলো ডেলিভারি কর টাকা পেড করব।
মানে বাচ্চা হাতে পাওয়ার পরে টাকা দেবে। তো অনেকে পঞ্চাশ পিস বাচ্চার অর্ডার করেন। তো এই পঞ্চাশ পিস বাচ্চার জন্য যদি সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা এরকম বিভিন্ন দূরে দূরে থেকে আপনারা যোগাযোগ করেন, তাদেরকে কিভাবে এইভাবে একটা ব্যক্তিকে পাঠানোর পরে পরিবহন খরচা বাদ দিয়ে কিভাবে তার কাছ থেকে লাভ করা আশা করা যায়, লাভের আশা করা যায়। পঞ্চাশ পিস বাচ্চায় না জানি কত টাকা লাভ করা যায়। সেই ক্ষেত্রে কিছু কিছু কাস্টমার বলেন যে ভাই পঞ্চাশ পিস বাচ্চা দেন, বাচ্চা হাতে পাওয়ার পরে টাকা দেব। তো আপনারা যারা বিশ্বাস করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আর যারা বিশ্বাস করবেন না তারা যেখানে বিশ্বাস করবেন, যে ব্যক্তিকে বা যে প্রতিষ্ঠানকে বিশ্বাস করবেন সেই প্রতিষ্ঠান থেকেই বাচ্চাটা সংগ্রহ করবেন। তাতে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। মানে যে প্রতিষ্ঠান রিয়েল ব্যবসায়ী বা সঠিক ব্যবসায়ী তাদের সাথে কথাবার্তা বলে তাদের কাছ থেকেই আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি সংগ্রহ করবেন। তো এটাই বলে আমি সকল খামারি খামারিদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা সবাই যে কোনো প্রতিষ্ঠান থেকে বাচ্চা সংগ্রহ করতে চাইলে অবশ্যই তার কেরিয়ার বা তার ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে তার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন বা তার সাথে লেনদেন করবেন। তো এটাই বলে আমি বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার প্রতিষ্ঠান থেকে সকল বাচ্চাগুলো আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দিতে পারি আল্লাহর রহমতে। এরপরে রাত্রিতে আরও একটা অর্ডার আছে আমার, আপনার কুমিল্লা গৌরীপুর, কুমিল্লা গৌরীপুরে আমার এক বড় ভাই অর্ডার করছে, ওনার মোহনা অ্যাগ্রো। তাই মোহনা অ্যাগ্রোকে বাচ্চা আজকে সন্ধ্যের পরে দেব। আপাতত এখন এই সাতটার সময় এই বাচ্চাটা ডেলিভারি দিতেছি শেরপুর বাস স্ট্যান্ড টার্মিনালে। তো সবাই যোগাযোগ করবেন, সবাই দোয়া করবেন রোজা হ্যাচারি অ্যান্ড পোলট্রির জন্য। আর কন্ট্যাক্ট নাম্বারটা আবারও বলতেছি, zero one three one four six seven nine eight two eight, zero one nine double two eight six nine one one three. আসসালামু আলাইকুম।